Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো এঁচোড় চিংড়ি। আমি কিভাবে এঁচোড় চিংড়ি বানালাম চলুন দেখা যাক। প্রথমে আমি এঁচোড়, আমার কাছে বড় এঁচোড়ই ছিল, তাই এঁচোড়গুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। প্রেশারে আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম, যেহেতু বীজ হয়ে গেছিলো। এদিকে এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমি 3টে পেঁয়াজ, 6-7 কোয়া রসুন, একটা বড় টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নিলাম। এ দেখুন, আমি এবার পেস্টটা বানিয়ে নেব মিক্সিং জারের মধ্যে দিয়ে। এদিকে চিংড়ি মাছগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন চিংড়ি মাছগুলো বেশ বড়ই ছিল, ওগুলোকে নুন হলুদ মাখিয়ে এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, এবার ভাজতে দিয়ে দিলাম। যখন চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপর ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে জিরে, তেজপাতা, একটা এলাচ, একটা দারচিনি, লবঙ্গ দিয়ে ফোড়নটা দিয়ে বেশ ফোড়নটা যখন ভাজা ভাজা গন্ধ বেরোবে ওর মধ্যেই আমি পেস্টটা দিয়ে দিলাম। এবার পেস্টটাকে একটু কষাতে হবে। কষিয়ে যখন ওটার থেকে একটু তেল বেরোতে শুরু করবে, দেখবেন কষাতে কষাতে, তো সেদ্ধ করা যে এঁচোড়টা রেখেছিলাম ওই এঁচোড়টা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে ভালো করে নাড়ার পর আমি ওর মধ্যে এবার হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এই ছিল আমার মশলার মধ্যে, দিয়ে ভালো করে এবার কষাতে হবে। দেখুন আমি ভালো করে এবার কষাচ্ছি, মশলাগুলো মেশাতে হবে। তো অটোমেটিক দেখবেন ওর ভেতর থেকে একটা তেল বেরিয়ে আসছে। তার মধ্যে এবার যখন তেলটা বেরিয়ে আসবে ওই ভাজা চিংড়ি মাছটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরেকটু কষিয়ে নিতে হবে। দেখবেন চিংড়ি মাছের একটা স্মেল আসবে, যে পেঁয়াজ রসুনের একটা স্মেল আসবে। তারপর একটু গরম জল করে ওর মধ্যে দেবেন। আমি গরম জল দিয়েছিলাম। সব রান্নাতেই দেখবেন একটু গরম জল দিলে না টেস্টটা একটু আলাদা হয়। আমি ওর মধ্যে গরম জল দিয়েছিলাম। গরম জল দিয়ে ওটাকে ফুটতে দিতে হবে। যে বেশ 10 মিনিট ফুটে যাওয়ার পর সেদ্ধ, যেহেতু ওটা সেদ্ধ করাই ছিল তো টাইম লাগবে না খুব একটা, যেহেতু মাছগুলো একটু সেদ্ধ হতে তো টাইম লাগবে, ওইটুকুই 10 মিনিট টাইম লাগবে।
এ দেখুন কেমন ফুটছে, ফুটে দেখুন কালারটা কি সুন্দর এসছে, খুবই টেস্ট হয়েছিল খেতে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে রেখো। দেখো আমার ঝোলটা এবার রেডি হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে, খেতেও খুব টেস্ট হয়েছিল। আমি নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম ওর মধ্যে। এবার ঘি দিয়ে আমি 10 মিনিট রেখে আমি এবার সার্ভ করছি। আমি এটা ভাতের সাথে দুপুরবেলা লাঞ্চে করেছিলাম, তো আপনারা যদি ডিনারেও ব্যবহার করতে পারেন। সাধারণত চিংড়ি মাছ যেহেতু ভাতের সাথে, গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগছিল খেতে। তাহলে আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ আসি, টাটা।